আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না, দিতে পারে না।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, দেশের মানুষ চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও জনবিরোধী রাজনীতিবিদদের আর ভোট দেবে না। তিনি দৃঢ় কণ্ঠে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, জনগণ এখন পরিবর্তন চায়, সৎ ও যোগ্য নেতৃত্ব চায়। শুক্রবার বারোই সেপ্টেম্বর খুলনায় এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ফয়জুল করিম বলেন, চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের দিন শেষ হয়ে এসেছে। জনগণ আর মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পা দেবে না। দেশের রাজনীতি এখন জনগণের আস্থা ফেরানোর বড় পরীক্ষার মুখোমুখি। তিনি আরও বলেন, উন্নয়ন ও কল্যাণের নামে যারা শুধু নিজেদের স্বার্থে রাজনীতি করে আসছে, তাদের আসল চেহারা এখন জনগণের সামনে উন্মোচিত হয়েছে। তাই আগামী নির্বাচনে সৎ, যোগ্য, দেশপ্রেমিক ও জনগণের স্বার্থ রক্ষায় নিবেদিত প্রাণ ব্যক্তিদেরকেই ভোট দিবে মানুষ। ফয়জুল করিম সকল রাজনৈতিক দলকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতির রাজনীতি পরিহার করে গণমানুষের রাজনীতির দিকে ফিরে আসার আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশের জনগণ আর কারো ব্যক্তিগত লুটপাটের রাজনীতির বলি হতে চায় না। আল্লাহর ভয়ে ও দেশের মানুষের ভালোর জন্য যারা রাজনীতি করবে তারাই টিকে থাকবে। সভায় অন্যান্য বক্তারাও জনগণের স্বার্থ অক্ষুণ্ণ রাখার জন্য রাজনৈতিক নেতাদের প্রতি আহ্বান জানান।
এখনো ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাওয়ার ভয় আছে, আশঙ্কা আছে, তাতেও যদি বিএনপির অবস্থা এই হয়, তাই ক্ষমতায় গেলে কি হবে বুঝেন না? এখনো ভয় আছে যে চাঁদাবাজি করি, খুন করি, লুট করি, ধর্ষণ করি, অত্যাচার করি, অবিচার করি, তাহলে মানুষ ভোট দিবে না, ভয় আছে। এই ভয়কে উপেক্ষা করে যাই কাজ করতেছে, যখন ভয় থাকবে না, তোমাদেরকে মাছির মতো মনে করবে, মশার মতো মনে করবে, মানুষকে মানুষ মনে করবে না। তুমি কি জানো, আল্লাহ না করুক, এই চাঁদাবাজরা যদি আবার ক্ষমতা আসে, এই দোকানদার দোকানদারি করতে পারবেন না, কেউ বাড়িঘর তুলতে পারবেন না, কোনো ব্যবসায়ীরা টাকা নিয়ে রাস্তা নামতে পারবেন না। কিন্তু এখন নিজেদের বুকের মধ্যে নিজেরা ছুরি মারবেন কি মারবেন না, এই সিদ্ধান্ত আপনাদের। আমরা অগ্রিম কথা বলে গেলাম, গরিবের কথা বাসি হলে ফলে। আমরা তো হুজুর মানুষ, আমাদের কথা তো বলবে না, বিশ্বাস করবেন না। আমি অনেক আগেই বলেছিলাম, যারা টকশো করেন, আপনারা ভেবেছেন বিগত দিনের রেজাল্ট দেখে আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, বিএনপির এত ভোট, এত ভোট, এত ভোট। আমি বলি, বিএনপি তো ভোট নেই।
সে আশ্চর্য হয়ে গেছে, বলে, এত ভোট পেয়েছে। আমাকে বিএনপির কোনো ভোট নাই। এই ভোট একসময় ছিল মুসলিম লীগের, মুসলিম লীগের ভোটের পরে ওই ভোট চলে আসছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের পরে ভোট চলে আসছে বিএনপির, বিএনপির পরে ভোট চলে আসছে জাতীয় পার্টির, এবার জোটের ভোট। তার মানে ভোট পরিবর্তনশীল, কেউ জন্ম দেওয়া ভোট নাই। ভোটাররা সবসময় দেখবে কার কাছে তার জান মালের নিরাপত্তা আছে। আমাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, আওয়ামী লীগের ভোট কে পাবে? আওয়ামী লীগের তো বহুত ভোট আছে, ভোটাররা তো পালায় নেই, অনেক ভোটাররা তো আছে, তাদের ভোট কে পাবে? আমি বললাম সহজ কথা, যাদের কাছে তার জান এবং মালের নিরাপত্তা থাকবে তাকে ভোট দিবে।